আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এই যে আমি এখন দাঁড়িয়ে আছি হারিকেন বাস স্ট্যান্ড। এখান থেকে একটা জমি দেখার জন্য চলে যাব, আপনারা আমার সঙ্গেই থাকবেন। এই যে এই রাস্তায়, ঠিক এই রাস্তায় সামনে চলে যাব। এখান থেকে 1 থেকে 2 মিনিট হাঁটি জমির অবস্থান। আপনাদেরকে আমি জমিটি দেখাবো, আপনারা আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, আমরা কাঙ্ক্ষিত জমির সামনে চলে আসছি। এখানে জমির পরিমাণ 2 কাটা। এই যে 30 ফিট রাস্তা, এই যে এটা হলো জমি, এটা হলো জমি, সমস্যা নেই। এই যে এটা,
দেখেন না, দেখেন না, এর দুর্মন্ত উঠাম।
এই যে এটা, এটা হলো জমি। এখানে জমির পরিমাণ আছে 2 কাটা, মুখটা আছে 30 ফিট, আর বাদ বাকি পিছনে যতটুকু যা। এটা হলো গাজীপুর সিটি 32 নম্বর ওয়ার্ড, ডেগের চালা। এই যে পাশেই মসজিদ আছে, এই যে দেখেন পাশেই মসজিদ। এনে ভালো মেল কারখানা আছে, আশেপাশ দিয়ে অনেক মেল কারখানা, গার্মেন্টস ফ্যাক্টরি। এই ডেগের চালা এলাকা ইন্ডাস্ট্রি এলাকা, এনে সব ধরনের ফ্যাক্টরি আছে। পাশেই মনে করেন যে 20-25টা গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এদিকে অনেক রুম ভাড়ার চাহিদা। মোটামুটি এদিকে রুম করলে পরে 3000 3500 টাকা ভাড়া দিতে পারবেন। এই যে দেখেন পাশে বাড়ি ঘরের অবস্থা। এটা হলো জমি, এই যে মুখটা আছে 30 ফিট, আর বাদ বাকি পিছনে যতটুকু হয়, মানে জমির পরিমাণ 2 কাটা। এই যে দেখেন, এটা জমি, মুখটা আছে 30 ফিট। এখন বর্তমান সামনে দুটো দোকান করা আছে, দোকান দুটো গ্যারেজের কাজ বাজ করে। এই যে এটা হলো মসজিদ। এই যে দেখেন সামনের ভিউ, একদম হারিকেন বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে হাইস 2 থেকে 3 মিনিট সময় লাগে। এই যে দেখেন 30 ফিট রাস্তার সাথে 2 কাটা জমি, গাজীপুর সিটি 32 নম্বর ওয়ার্ড। এই যে পাশে এটাই জমি, জমির পরিমাণ 2 কাটা, ডেগের চালা এলাকা। মালিক মূল্য 35 লক্ষ টাকা কাটা, মালিক মূল্য 35 লক্ষ টাকা কাটা। এই যে এটাই জমি, দেখতে পারলেন, এই যে এটাই জমি, একদম স্কোয়ার একটা জমি, মালিক মূল্য 35 লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।